নেপোলিয়ন হিলের ক্লাসিক বই Think and Grow Rich, এটা নিয়ে আজ আমরা একটু গভীরে যাব।
হ্যাঁ, ১৯৩৭-এর বই কিন্তু আজও খুবই প্রাসঙ্গিক, তাই না?
ঠিক, উনি তো প্রায় ২৫ বছর ধরে গবেষণা করেছিলেন, মানে হেনরি ফোর্ড, টমাস এডিসন এদের মতো মানুষদের জীবন স্টাডি করে।
আমাদের কাছে একটা বাংলা সারাংশ আছে, সেটার উপর ভিত্তি করেই আমরা এর ১৩টা মূল সূত্র নিয়ে কথা বলবো।
হ্যাঁ, মানে কিভাবে চিন্তা থেকে সম্পদ বা সাফল্য আসতে পারে সেই বিষয়টা। আমাদের লক্ষ্য হল এর ভেতরের জ্ঞানটা সহজে তুলে ধরা।
একদম। আর শুরুতেই বলা ভালো, এটা কিন্তু শুধু টাকা রোজগারের কোনো শর্টকাট ফর্মুলা না।
না না, একেবারেই তা নয়।
এটা আসলে একটা মানসিকতার বদল ঘটানোর কথা বলে। হিলের মূল কথাই ছিল, সম্পদ হাতে পাওয়ার আগে নিজের মনের ভেতর, মানে চেতনায় সেটাকে ধারণ করতে হবে।
এই মানসিক অবস্থা তৈরি করা নিয়েই তাহলে আজকের আলোচনা।
হ্যাঁ, এই প্রসেসটা নিয়েই।
আচ্ছা, তো সাফল্যের শুরুটা কোথায়? হিল জোর দিচ্ছেন দুটো জিনিসের ওপর। প্রথমটা হলো চাহিদা, ডিজায়ার।
তবে যে সে চাহিদা নয়, একটা তীব্র জ্বলন্ত আকাঙ্ক্ষা। আর খুব স্পষ্ট হতে হবে সেটা।
ডেফিনিট চিফ এইম যাকে বলে আর কি। আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো বিশ্বাস, ফেথ। নিজের ওপর, নিজের লক্ষ্যের ওপর গভীর বিশ্বাস।
এই আত্মবিশ্বাস ছাড়া তো বড় কিছু ভাবাই যায় না।
একদমই না। আর এই বিশ্বাসটাকে আরও শক্ত করার জন্য হিল একটা পদ্ধতির কথা বলেছেন, অটো সাজেশন বা আত্মপরামর্শ।
মানে নিজেকে নিজে সাজেশন দেওয়া, রোজ মনে করানো।
হ্যাঁ, অনেকটা তাই। নিজের লক্ষ্যগুলো প্রতিদিন পজিটিভলি নিজের মনে বলা বা ভাবা। এটা শুধু আশা করা না।
এটা কি অবচেতন মনকে প্রভাবিত করার জন্য?
ঠিক ধরেছেন। অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ডকে নির্দিষ্ট লক্ষ্যের দিকে প্রোগ্রাম করা। হিল বলছেন, এই মনটাই আমাদের কাজের আসল শক্তি যোগায়।
সূত্র ১১।
হ্যাঁ।
আচ্ছা, বেশ ইন্টারেস্টিং। মনকে তো তৈরি করা গেল, এরপর?
জ্ঞান। হ্যাঁ, এরপর জ্ঞান। তবে হিল কিন্তু সাধারণ জ্ঞানের চেয়ে বিশেষ জ্ঞানের বা স্পেশালাইজড নলেজের ওপর বেশি জোর দিয়েছেন।
মানে যে বিষয়ে সফল হতে চাই সেটার একেবারে খুঁটিনাটি জানা দরকার।
ঠিক, কিন্তু শুধু জানলেই তো হবে না, সেটা ব্যবহার করে নতুন আইডিয়া তৈরি করতে হবে। এখানেই আসে কল্পনা শক্তির বা ইম্যাজিনেশনের ভূমিকা।
কল্পনা শক্তি।
উনি দুই ধরনের কল্পনার কথা বলেছেন। একটা হলো সিনথেটিক, মানে পুরনো আইডিয়া নতুন করে সাজানো।
আচ্ছা।
আরেকটা হলো ক্রিয়েটিভ, যা থেকে একেবারে নতুন ভাবনা বা আইডিয়ার জন্ম হয়।
জ্ঞান আর কল্পনা, এই দুটো মিলে রাস্তা তৈরি হলো, কিন্তু হাঁটতে তো হবে।
অবশ্যই। আর তার জন্য দরকার সুস্পষ্ট প্ল্যান, মানে সুসংহত পরিকল্পনা বা অর্গানাইজড প্ল্যানিং।
আর সাথে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, ডিসিশন মেকিং।
হ্যাঁ, হিল দেখেছেন বেশিরভাগ লোক সিদ্ধান্ত নিতে দেরি করে।
অথবা দোটানায় ভোগে। এটাই ফেলিওরের একটা বড় কারণ।
ঠিক। প্ল্যান হলো, সিদ্ধান্ত নেওয়া হলো, এরপর?
এরপর সবচেয়ে জরুরি হল লেগে থাকা, পারসিস্টেন্স, মানে অধ্যবসায়। যতই বাধা আসুক, হাল না ছাড়া।
এই জায়গাটাতেই তো অনেকে আটকে যায়।
খুব কঠিন ইচ্ছাশক্তিটাকে ধরে রাখা। তবে একা একা এটা কঠিন বলেই হিল আর একটা দারুণ আইডিয়ার কথা বলেছেন, মাস্টারমাইন্ড গ্রুপ।
মাস্টারমাইন্ড মানে একই রকম চিন্তার লোকজনের সাথে থাকা?
হ্যাঁ, পজিটিভ, বুদ্ধিমান মানুষদের একটা সাপোর্টিভ গ্রুপ, যারা একে অপরকে আইডিয়া দেবে, উৎসাহ দেবে, সাপোর্ট করবে। এটা শুধু নেটওয়ার্কিং না, এর চেয়েও বেশি কিছু, একটা সিনার্জি তৈরি হয়।
বাহ, এই ধারণাটা সত্যি শক্তিশালী। এই পর্যন্ত তো গেল সাফল্যের জন্য প্রয়োজনীয় জিনিসগুলো, মানসিকতা, জ্ঞান, পরিকল্পনা, লেগে থাকা আর সঙ্গ। কিন্তু হিল তো আরও কিছু গভীর, একটু অন্যরকম ধারণার কথাও বলেছেন।
হ্যাঁ, কয়েকটা ধারণা আছে যা বেশ গভীর। যেমন লিঙ্গ আকাঙ্ক্ষার রূপান্তর বা সেক্স ট্রান্সমিউটেশন।
এটা কি?
উনি বলতে চেয়েছেন, মানুষের যে সেক্সুয়াল ড্রাইভ, যেটা খুব শক্তিশালী একটা চালিকা শক্তি, সেটাকে যদি নিয়ন্ত্রণ করে ক্রিয়েটিভ বা প্রফেশনাল কাজে লাগানো যায়, তাহলে অসাধারণ ফল পাওয়া যায়।
ও আচ্ছা, ইন্টারেস্টিং। আর?
আর বলেছেন মস্তিষ্কের কথা, ব্রেন। এটাকে উনি একটা রেডিও স্টেশনের মতো ভেবেছেন, যা চিন্তার তরঙ্গ, মানে থট ওয়েভস, রিসিভ ও সেন্ড করতে পারে।
মানে আমরা অন্যদের আইডিয়া বা বৃহত্তর কোনো জ্ঞান থেকে সিগন্যাল পেতে পারি।
হ্যাঁ, কিছুটা সেরকম। আর সব শেষে আছে ষষ্ঠ ইন্দ্রিয় বা the sixth sense.
Sixth sense, এটা কি ইন্টুইশন?
একদম। এটা আসলে দীর্ঘ অভিজ্ঞতা আর অন্য সূত্রগুলো ভালোভাবে কাজে লাগানোর পর তৈরি হয়। এক ধরনের উন্নত ইনটিউশন, যা ঠিক সময়ে ঠিক পথটা দেখিয়ে দেয়।
তার মানে পুরো ব্যাপারটা চিন্তা থেকে শুরু করে একেবারে গভীর আত্মিক স্তর পর্যন্ত বিস্তৃত।
সহজ কথায় বইটার মূল বার্তা তাহলে কি দাঁড়ালো?
মূল বার্তা হল, ধনী হওয়া বা সফল হওয়া এটা শুধু গায়ে গতরে খেটে হয় না।
এটা একটা নির্দিষ্ট মানসিক অবস্থা তৈরি আর সেটাকে কাজে লাগানোর ফল।
একদম। চিন্তা বদলালে ভাগ্য বদলাতে পারে, এটাই হিলের বিশ্বাস। সংক্ষেপে বললে, নেপোলিয়ন হিলের দর্শন অনুযায়ী সাফল্য ও সম্পদের শুরুটা আমাদের ভাবনাতেই। একটা পজিটিভ মানসিক কাঠামো, স্পষ্ট পরিকল্পনা আর সেটাতে লেগে থাকা, এই তিনের কম্বিনেশন।
ঠিক। এই সমন্বয়ে লক্ষ্যে পৌঁছানো সম্ভব।
বইটা লেখা হয়েছিল ১৯৩৭ সালে, প্রায় ৯০ বছর আগে। পৃথিবী অনেক বদলে গেছে। এর মূল কথাটা, মাইন্ডসেটের শক্তি, আমার তো মনে হয় আজও খুব প্রাসঙ্গিক।
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু একটা প্রশ্ন মনে আসে।
আজকের এই সুপারফাস্ট টেকনোলজি নির্ভর দুনিয়ায় হিলের এই নীতিগুলো কি ঠিক আগের মতোই কাজ করে, নাকি সাফল্য পাওয়ার পথ বা সাফল্যের মানেটাই এখন পাল্টে গেছে?
এটা একটা দারুণ প্রশ্ন।
এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্যেই তোলা থাকল।